নমস্কার বন্ধুরা, এটা ছিল আমার ফার্স্ট ভিডিও। আর সেই দিন ছিল আমাদের পাড়ায় রক্ষাকালী পুজো, যার কারণে পাড়ায় প্যান্ডেল, লাইট সব কিছুই লাগানো কমপ্লিট হয়ে গেছিলো। এবং দেখতেই পাচ্ছ যে কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এবং একটু পরে আমাদের যাওয়ার কথা হচ্ছে জগন্নাথ ঘাটে ফুল কিনতে যাওয়ার জন্য। তারপরে আর কি, যেমন বলা তেমন কাজ। সেই দিন সকাল থেকেই ওয়েদারটা খুব একটা ভালো ছিল না এবং আমরা বেরোনোর সময় বৃষ্টি শুরু হয়ে গেল। তারপরেও আমরা সেই বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম জগন্নাথ ঘাটে যাওয়ার উদ্দেশ্যে। দেখো আমরা বাসে উঠে পড়েছি, তো এবার যাচ্ছি জগন্নাথ ঘাটে। জগন্নাথ ঘাট মানে ফুল মার্কেট, যেটা হাওড়ায় রয়েছে এবং আমাদের বাড়ি থেকে সেটার খুব একটা ডিস্টেন্সও ছিল না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে হাওড়াতেও পৌঁছে গেছি। এবারে বাস থেকে নামবো, নেমে আমরা হেঁটে হেঁটে যাব। বৃষ্টির ওয়েদারে চারপাশটা এত দারুণ লাগছিল, হেঁটে যেতেও খুব ভালো লাগছিল। তারপরে গঙ্গাটাও দেখতে দারুণ লাগছিল, মেঘলা মেঘলা ছিল বলে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে যাওয়া শুরু করলাম, কারণ ব্রিজটা পার করতে সময় লাগবে। ফুল কেনার জন্য আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম আর আমরা কাছাকাছি চলেও এসেছিলাম। এই দেখো আমরা পৌঁছে গেছি ফুল মার্কেট, অর্থাৎ জগন্নাথ ঘাট। এটি হলো এশিয়ার বৃহত্তম ফুল মার্কেট। অনেকে এটাকে মল্লিক ঘাট বলেও চেনে। প্রত্যেক দিনই এখানে প্রচুর ভিড় থাকে। আমরা পুরো মার্কেটটা ঘোরা শুরু করলাম, তারপরে আমরা আমাদের কেনাকাটি করা শুরু করলাম। প্রচুর মানুষ এখানে প্রত্যেক দিন ফুল কিনতে আসে। কেউ কেউ নিজেদের বিজনেসের জন্য, কেউ কেউ শখে বিভিন্ন ধরনের ফুল কেনে। আমাদের ফুল নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে যাওয়া শুরু করলাম। আবার পুরো ব্রিজটা হেঁটে হেঁটে আমরা যাচ্ছি বাস ধরার জন্য। বাড়ি পৌঁছে দেখি বৃষ্টির কারণে পুরো পাড়ায় জল জমে গেছে। তো দেখো আমরা এই 108টা পদ্মের মালা, বেলপাতার মালা, জবার মালা আর একটা নীলকণ্ঠ ফুলের মালা নিয়েছিলাম। তারপরে তাড়াতাড়ি দুজন মিলে রেডি হয়ে নিয়ে সবার সাথে বেরিয়েছিলাম ঠাকুর আনতে যাওয়ার জন্য। বেরিয়ে দেখি রাস্তায় লাইট জ্বালিয়ে দিয়েছে। লাইট জ্বলার জন্য রাস্তাটা দেখতে অপূর্ব লাগছিল, কিন্তু একটাই দুঃখের কারণ, জলটা জমে গিয়েছিল। কী আর করা যাবে, যাই হোক। তারপরে আমাদের ঠাকুরও চলে এলো।
যে আমাদের মা ঘরে আসছে, আপনারা সবাই শঙ্কর উলুধ্বনি দিয়ে মাকে বরণ করে নেবেন। যারা মাকে মালা দেবেন, আপনারা নিজে মালা পরাবেন না, ঠাকুরমশাইয়ের হাতে দেবেন, তিনি মালা পরাবেন। আমাদের মা ঘরে আসছে, আপনারা শঙ্খধ্বনি এবং উলুধ্বনি দিয়ে মাকে বরণ করে নেবেন।
তারপরে দেখো আমাদের মাকে দেখতে কি অপূর্ব লাগছিল। তারপর মা এসে যাওয়ার পর আমরা গেলাম মাকে মালা দেওয়ার জন্য। অনেকেই এসেছিলো মাকে মালা দেবে বলে। একে একে মা সবার মালা পরলো। সবার মালা পরার পর মাকে দেখতে কি অপূর্ব লাগছিল। তারপরে পুজো শুরু হলো, মায়ের আরতি শুরু হলো। তারপরে যারা উপোস করেছিল তারা সবাই পুষ্পাঞ্জলি দিল মায়ের কাছে, এবং সব ফুটেজ আমি নিতে পারিনি। তারপরে পুজো সম্পূর্ণ হলো এবং মা আমাদের নিরঞ্জনের পথে রওনা হলো। সবাই মাকে নিয়ে যাচ্ছিল। তারপরে আমরা আস্তে আস্তে গঙ্গাঘাটের দিকে যাওয়া শুরু করলাম। পাড়ায় পুজো আর ঢাকের তালে কেউ নাচবে না তা কখনো হয়? এভাবেই সবাই নাচতে নাচতে মাকে গঙ্গার ঘাটের দিকে নিয়ে গেল। আর এদের তো আলাদাই নাচ ছিল। আমরা পৌঁছে গেছি গঙ্গা ঘাটে। আর ভোরের বেলা গঙ্গার ধারটা এত সুন্দর লাগছিল, তোমরাই দেখো কতটা সুন্দর লাগছিল দেখতে। সবাই মিলে মাকে নিয়ে গঙ্গায় নামা শুরু করলো। এভাবেই মায়ের নিরঞ্জন সম্পূর্ণ হলো। তো আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, এভাবেই পাশে থেকো।